এ চাচি আম্মা, এ চাচি আম্মা, কনে গেল? ভূতে মাইরে টেনে ফেলাইল নি? এ চাচি আম্মা,
কি রে রশিদ, কি বাড়িতে কি ডাকাত পড়েছি নাকি? এত চিল্লাচ্ছিস কিসের জন্য? কি
এ চাচি আম্মা, কালকে রাইতে নাকি আপনাকে বাড়ির উপর ভূত এসেছিল, দোলক নাকি শীত করে হালাই দিছে।
ভূত এসেছিল? তুই এই খবর পালি কোনে? হ্যাঁ, এটা কোন টিভির কোন চ্যানেল দেখাইছে, তুই দেখছিলি?
ঝুমুরের হোটেল তো এই আলাপই চলতেছে। দোলক নাকি ভূতে কানের মধ্যে কাঁসা সর দিছে।
এই স্যাংরা আছে কিসের জন্য?
কয়েক নাকি ভূতে ধরছে, কয়েক নাকি সর আইছে কালকে রাত।
এই ফাউল ভূতে ধরেছে তোর, তোরে আসতে কইছে কিটা?
কি
কি মতলব নিয়ে আবার আইছিস? যা
বেটা সাওয়াল, ভূতের ভয়ে কাইটা যায়।
যাই থেকে তোর জেগে তোর ফাউল স্যাংরা কোন একটা ও বন্ধু না কলঙ্ক তুই, বুঝছিস?
তোমাকে বাড়ি মাইক মাইক কি হলো?
যাই এখান থেকে।
ফাউল কথা কোথায়?
তুমি আরো প্রশ্ন দিয়েছিস।
হ্যাঁ, ফাউল কথা কবি নে।
ও ভাবি গো, তুমি কনে? ও ভাবি তুমি কনে? আইসো, ওরা তোমার ফটো রে ঝাড়ুটা আরো বেশি ফাইন হইছে।
কি হইছে?
দেখিছো দেখিছো কিটা এটা করেছে, কিটা এটা করেছে,
আমি তো কিছুই বুঝতে পারতেছি না, এটা কিরা করলো? ওগো ওগো শুনতেছো?
দেখিছো?
আমার কেন জানি মনে হচ্ছে এটা কোনো মানুষের কাজ না, এটা কোনো গায়েবী কাজ। গায়েবী কেউ করেছে এই কাজ। ওই যে কালকে রাত্রিবেলায় আমাদের বাড়িতে ওই যে সাদা আল খেল্লা পরা একজন আইছিল না, আমাকে সবাই ঝংকার দিয়ে গেছিল। আমার কেন জানি মনে হচ্ছে এটা তাগের কাজ।
ওরে আল্লাহ, ওরে খোদা, কাল সারা রাত পাহারা দিলাম, কিন্তু এই কাম কিডা করলো, কোন সময় করলো?
তাই নাকি? আচ্ছা আম্মা একটা কথা কদিনে, আচ্ছা আমার জন্মের তিন বছর আগে কি আমার দাদা মারা গিয়েছিল?
তোর দাদা না তো, তোর দাদার বড় ভাই মারা গেছিল। কিন্তু অবাজান, তুই এই কথা জিজ্ঞেস করতেছিস কিসের জন্য? কিসের জন্য বাপ?
এ আম্মা, আম্মা তাহলে পরে কি গায়েবী ফোনের কথা সত্য?
কি করছো তুমি? কিসের ফোন? কিসের গায়েবী ফোন?
হ্যাঁ হ্যাঁ
গায়েবী ফোন মানে? ও বাবা, কি করছিস তুই? কিসের ফোন, কিসের গায়েবী ফোন?
আমি আমি এই যে যখন রাত্রেবেলা ওই যে গাড়ি ভাড়া দিচ্ছিলাম, তখন একটা গায়েবী ফোন এসেছিল।
হ্যাঁ
ফোনে করলো, সে বলে আমার দাদা মারা গিয়েছে, কবরের মধ্যে সে আছে।
কি?
এখন করছে আমার একলা একলা কবরে ভাল লাগতেছে না, আমার সাথে আয়, তোরে নিয়ে যাব কবরে, দুজনে মিলেমিশে কবরের মধ্যে থাকবো।
ওয়াল্লাহ, আম্মা, আপনার ছেলে কি কথা বলতেছে? কি ভয়ঙ্কর কথা।
আব্বা
না, আমার করেছে, ফোন করেছে, ফোন করেছে মা। হ্যাঁ, আমার ফোন করেছে সত্য।
তোর দাদা তোর কবরে ডাকতিছে।
হ্যাঁ
বৌমা, এসব তো ভালো লক্ষণ না। তোর দাদা ওরে কবরে ডাকতিছে বৌমা, এটা তো ভালো লক্ষণ না।
হ্যাঁ,
বাবা, কি করছিস তুই?
এখন কি হবে আম্মা?
ও ও শয়তানের মতো এরকম করতেছে কিসের জন্য?
এখন কি হবে? আল্লাহ জানে।
এটা
ও তো আমাকে ভালো চায় না, এই জন্য এরকম করতেছে।
এ চাচি আম্মা শুনেন, আপনি এটা নিয়ে কিন্তু হেলা ফেলা করেন না। আমার মনে হয় কি, ওই যে কবরের দাদা বাইক কিন্তু টাইনো নিয়ে যাবে। এখন যদি আপনি বাইকটা একটা ভালো কবিরাজ না দেখেন তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, আমরা কিন্তু ভাই হারা হয়ে যাব।
আমার আমার ছেলের যদি কিছু হয় আমি তো বাঁচবো না রে।
কি বলতেছে?
আমার ছেলে ছাড়া আমি বাঁচবো কি করে? আমার ছেলে তোমরা বাঁচাও। আল্লাহ, ও খোদা,
ভাবি, এ ভাবি, এখনই যদি সবাই সিরিয়াস না হয় তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। ভাইকে একটা ভালো কবিরাজ দেখেন কয়ে দিলাম, নাহলে পরে কিন্তু সব হারা হয়ে গেলে তখন সারা দিন চিল্লাইলেও আর কাম হবি না। এখনই আমাকে অ্যাকশনে যাওয়া লাগবি।
আমার সালকে তোমরা বাঁচাও।
আমার শরীর
আমার সালে সালে বলে কবরে ডাকতেছে, আমার সাল ছাড়া আমি বাঁচবো না বাবা।
আমার ঠান্ডা লাগছে।
এই চাচি আম্মা শুনেন, কান্নাকাটির সময় এখন এটা না। আমরা করবো কি, ওই যে বকশীগঞ্জের যে সাকুন কবিরাজ অক নিয়ে আসবো, আইনে ভাইয়ের সাথে যদি শুধু বাইরে মোলাকাত করে দেই, এবা করে মন্ত্র পড়বো, ভূত কনে চলে যাবে, আমার ভাই আবার চক্কর দা দাঁড়ায় যাবি।
নিয়ে আসো ভাই, নিয়ে আসো। আম্মা ওরে নিয়ে আসতি কোন, যেই কবিরাজ পরে নিয়ে আসো।
নিয়ে এসো, আমার সালের যেন কিছু না হয়, নিয়ে এসো।
আমার ঠান্ডা লাগতেছে। দাদা আমার ডাকো না দাদা, আমি আসতেছি।
তাহলে পরে আমি কবিরাজ আনতে গেলাম, আপনি বাসা নিয়ে যান।
তাড়াতাড়ি যাও, তুমি ঘরে চলো, তুমি ঘরে চলো।
দাদা, ও দাদা, দাদা,
চল
কোনো দাদা নেই, কোনো
দাদা, তুমি
ও কথা বলে না,
দাদা নেই,
সাদা কাপড় পরেছো কি জন্য?
কথা কয় না, ও
কেউ সাদা কাপড়
ওই যে
কথা কয় না।
পরে।
দাদা, ওই যে দাদা, ওই যে দাদা।